নমস্কার দর্শকবৃন্দ, গতকাল Office of the District Primary School Council পশ্চিম বর্ধমানের তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, যার memo number three two D P S oblique P S B twenty four dated এগারো এক দু হাজার চব্বিশ, যেটি দেওয়া হয়েছে Chairman District Primary School Council পশ্চিম বর্ধমানের তরফ থেকে এবং এই পশ্চিম বর্ধমান জেলার সমস্ত Sub Inspector of School Pandabeswar Circle, Durgapur Circle, তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। সাবজেক্টে যেটা রয়েছে regarding promotion to the post of head teacher, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের প্রমোশন পেয়ে যারা হেড টিচারে অন্তর্ভুক্ত হয়েছেন বা হেড টিচারের প্যানেলে যাদের নাম এসেছে তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে সেটা দেখে নিই। You are hereby requested to ask the empanelled candidates for the promotion to the post of head teacher to appear at the office of the District Primary School Council on ষোলো এক দু হাজার চব্বিশ eleven A M with all original testimonials, educational, professional and training certificates without fail. অর্থাৎ যারা শিক্ষক শিক্ষিকার পদ থেকে পদোন্নতি হয়ে যাদের এইচটি অর্থাৎ হেড টিচারের উন্নীত হয়েছেন, তাদের একটা প্যানেল প্রকাশিত হয়েছে এবং সেই প্যানেলে যে সমস্ত শিক্ষকদের নাম রয়েছে হেড টিচার হিসেবে, তাদেরকে Office of the District Primary School Council অর্থাৎ dpsc পশ্চিম বর্ধমানের জেলার ডিপিএসসিতে তাদের ষোলো তারিখে, অর্থাৎ আজকে চোদ্দো বারো তারিখ, ষোলো তারিখে সকাল এগারোটার সময় তাদের সমস্ত অরিজিনাল টেস্টিমোনিয়ালস অর্থাৎ সমস্ত অরিজিনাল সার্টিফিকেট যেগুলি রয়েছে তার মধ্যে বিশেষ করে এডুকেশনাল, প্রফেশনাল এবং ট্রেনিং সার্টিফিকেট, সেইগুলি কিন্তু নিয়ে সকাল এগারোটার সময় অবশ্যই ডিপিএসসিতে যেতে হবে বলা হয়েছে। তারপর নিচে সিগনেচার আছে Chairman District Primary School Council Paschim Bardhaman, এবং এখানে কিন্তু কপি ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে District Inspector of School Primary Education Paschim Bardhaman, সেখানেও কিন্তু এটা ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে এই কপিটা। তার মানে এখানে এই বিজ্ঞপ্তিটি পুরোপুরি কিন্তু হেড টিচার নিয়োগ সংক্রান্ত, অর্থাৎ তাদের কোনো রকম কাউন্সিল আছে সেই জন্য কিন্তু তাদেরকে এই অরিজিনাল টেস্টিমোনিয়াল সহ সেখানে দেখা করতে বলা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।